বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী, জায়নবাদী ইসরায়েল ফিলিস্তিনের নিরপরাধ মানুষের উপর, বিশেষ করে নারী শিশুর উপর যে নির্বিচার হত্যাযজ্ঞ চালাচ্ছে, একে গণহত্যা বললেও কম বলা হবে, বলার অপেক্ষা রাখে না। এর দ্বারা তারা গোটা মানবতার শত্রুতে পরিণত হয়েছে। এমন অমানবিক পরিস্থিতিতে বিশ্ববিবেককে জাগ্রত করার লক্ষ্যে এবং এই বর্বরোচিত গণহত্যা ও জাতিগত নিধন বন্ধের দাবিতে আগামী শনিবার বারো এপ্রিল প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের পক্ষ থেকে মার্চ ফর গাজার ডাক দেওয়া হয়েছে। দলমত নির্বিশেষে সবাই শান্তিপূর্ণভাবে এই কর্মসূচিতে অংশ নেওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা এ প্রচেষ্টা সফল করুন এবং কবুল করুন, আমিন। বন্দা মোহাম্মদ আব্দুল মালেক, শিক্ষা বিভাগীয় প্রধান, মারকাজুদ দাওয়া আল ইসলামিয়া, ঢাকা। খতিব, বায়তুল মুকাররম জাতীয় মসজিদ, ঢাকা।